গতকাল বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত একটা বারের জন্য থামার নাম নেই। দেখতেই পাচ্ছেন চারিদিক একদম জল থই থই করছে, এমনকি মাঠ ঘাট সমস্তটাই ডুবে গেছে জানেন। এই প্রচণ্ড গরমে একটু বৃষ্টি হওয়া অবশ্যই দরকার ছিল, কিন্তু কি জানেন তো, এতবার করে এই ধার ওই ধার করতে না খুবই বিরক্ত লাগছে এই বৃষ্টির মধ্যে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল সাড়ে ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে সকালের চাটা মাই বানিয়েছে, সেই জন্য সকালবেলাতে এই যে ছাতা মাথায় করে চলে এলাম আর চিড়ে ভাজা নিয়ে এসেছি, ওই দিয়েই চাটা খেয়ে নেব।
বন্ধুরা, এখন সকাল নয়টা মতো বাজতে চললো, এখনও পনেরো মিনিট বাকি আছে, আটটা পঁয়তাল্লিশ বাজছে। তো কাল থেকে এত বৃষ্টি নেমেছে যে এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়ার নাম নেই। এই যে দেখুন, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর এই যে বারবার আমাদের এই ধার ওই ধার আসা যাওয়া, আজকে তো কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে কীভাবে শ্যুট করবো আপনারাই বলুন। তো ওই ভিজে ভিজে যেতে যেতে শাড়ি পরেছিলাম, আপনারা দেখলেন সকালবেলা। তো এত বৃষ্টি হচ্ছে, যতই ছাতা মাথায় দিয়ে কাজ করি না কেন তবুও সেই শাড়িটা ভিজেই গেল। তো কী আর করা যাবে, ওটা চেঞ্জ করে নাইটিটাই পরলাম এখন। এত তাড়াতাড়ি তো আর স্নান করবো না, যেহেতু বৃষ্টি পড়ছে, একটু বেলা করে স্নানটা করব। তো নাইটিটাই পরে নিলাম এখন। এখনও পর্যন্ত মুড়ি খাবার তো কিচ্ছুটি বানাইনি, আজকে আর কিছু বানাবোও না। মা সকালবেলায় বাদাম ভাজা করেছে, আর ওকে বললাম এক প্যাকেট চানাচুর নিয়ে আসবে, আর একটা টমেটো আছে, ওটাই মাকে বললাম একটু কুড়িয়ে দেবে, কারণ আমার টমেটো পোড়া খেতে খুব ভালো লাগে। তো মা ওদেরকে নিয়ে গেল, বললো এত জলে আর তোমাকে আসতে হবে না। আর আর আজকে যে ভিডিওটা আমি কীভাবে কি শুরু করব বা কীভাবে শেয়ার করব আপনাদের সাথে আজকের ব্লগটা আমি নিজেই খুঁজে পাচ্ছি না। তবে যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো এই বৃষ্টির মধ্যে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
সত্যি বলতে বৃষ্টির মধ্যে খুব মজাও লাগছে জানেন, কারণ অনেক দিন পর এমন একটা বৃষ্টি দেখলাম, তাই মুখের থেকে হাসিটা যেন কমছেই না। আর চারিদিকে দেখুন সবাই একটা একটা করে ছাতা কিংবা গামছা মাথায় দিয়ে বেরিয়েছে, দেখতেও যেন খুব ভালো লাগছে। আমি আর আমার হাজবেন্ড দুজন মিলেই একটা ছাতা মাথায় দিয়েই ওই বাড়ি থেকে চলে এলাম। এদিকে দেখুন মা খাবার বেড়ে দিয়েছে। আজকে আর মুড়ি খাবার কিছু বানালাম না, চানাচুর, বাদাম ভাজা আর টমেটো পোড়া দিয়ে বেশ ভালোই খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধুয়ে ওই বাড়িতে রেখে এলাম, মানে মাই রেখে এলো, আমি ধুয়ে দিলাম শুধুমাত্র। তো ওই করতে করতে না অনেক ভিজেই গেছিলাম, সেজন্যই ভাবলাম স্নানটা করে নিই, অনেকটাই তো দেরি হয়ে গেছে। আর স্নান করে এই যে ঠাকুরের পর্দাগুলো খুলে নিচ্ছি।
বন্ধুরা, এই মাত্র মানে আমি ঠাকুরের পর্দাটা সরালাম, ঠিক আছে? আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে বলছি যে ওটা কেন কিভাবে হলো আমি বুঝতে পারছি না, তবে আপনাদেরকে দেখাই আগে, তারপরে বলছি।
এই যে জবা ফুলগুলি দেখছেন, কালকে কিন্তু এগুলো কুড়ি কুড়ি ছিল, তো এই কুড়িগুলোই আমি দিয়ে দিয়েছিলাম মায়ের পায়ে। তো আজকে এগুলো কত সুন্দর ফুটেছে দেখুন, মানে আমি তো অবাক, এরকমটা কখনো হয়নি, আজকে প্রথমবার হলো। কেন হলো কিভাবে হলো জানি না, তবে এটা হয়েছে আর আমার বেশ ভালো লাগছে। কিন্তু দেখুন মনে হচ্ছে যেন এই ফুটেছে সকালবেলা, এমনকি জলের ফোঁটাও রয়েছে।
ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার। মাকে ডাকছি, মা তো ওই বাড়ি গেছে, মা আসুক তারপর মাকেও দেখাবো। কি সুন্দর লাগছে।
সত্যি বলতে ফুলগুলো যে ফুটেছে এটাতে আমি এতটাই খুশি যে কি বলবো আপনাদের। আসলে কি জানেন তো, কালকে তো জবা ফুলগুলো কুড়ি কুড়ি ছিল আর বালতি জলেতে ধুয়ে পরে ফুলগুলো দিয়েছিলাম, তো ফুলের মধ্যে অনেক জলও ছিল আর ওয়েদারটাও বেশ নরম ছিল, সেজন্যই না ফুলগুলো ফুটেছে আর দেখতে কি ভালো লাগছে গো। যাই হোক, এদিকে দেখুন ঠাকুরকে ধূপটা দেখিয়ে নিলাম। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, তাই আজকে না ঘরের মধ্যেই জবটা করে নিয়েছি। আর বন্ধুরা, বৃষ্টি তো একটা বারের জন্য ছাড়ানোর নাম নেই, সেজন্য দেখুন এই যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো যে একটু জলটা ঝরাবো সেই মতনও বৃষ্টিটা থামাচ্ছে না। সেই জন্য না বাবা মায়ের ঘরটিতে একটা লম্বা করে তার টেনে দিয়েছি, আর এই তারটার মধ্যেই জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ এগুলো ভিজা হয়ে জড়ো করে রাখলে না অনেক স্যাঁতস্যাঁতে হয়ে যাবে আর গন্ধও লাগবে কেমন একটা। সেই জন্য এই রুমটাতে কিছুক্ষণের জন্য মেলা থাক, জলটা একটু ঝরে যাক, তারপরে না আমার রুমের খাটের চারিধারে মেলে দেবো, তাহলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। বর্ষার দিনে শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের একটু বেশি অসুবিধা হয়ে যায় জানেন তো। জামা কাপড়গুলো মেলে পরে এই যে মাটির বাড়ি চলে এসেছি। আর জানেন তো বন্ধুরা, বর্ষার জল এতটাই বেড়ে গেছে যে মাঠঘাট যাওয়ার রাস্তাটা না একদম ডুবে গেছে। আপনারা তো জানেনই যে আমাদের প্রতিদিন মাঠ থেকে সবজি আনা হয়, তারপরেই রান্না করা হয়, কিন্তু এই সময় কি করে মাঠঘাট যাওয়া হবে বলুন তো? এত জলের মাঝে সবজি আনতে যেতেই পারছে না। সেজন্যই দেখুন আজকে কিছুটা চিকেন আনা হয়েছে, আজকে এই চিকেনের ঝোল দিয়েই ভাত খাওয়া হবে। বর্ষার দিনে চিকেনের সাথে খিচুড়িটাই মানায়, কিন্তু ওই যে বললাম মাঠঘাট যাওয়ার রাস্তা বন্ধ, তো খিচুড়ি করার জন্য তো সবজি লাগবে, তাহলে সবজি টবজি পাবো কোথায় বলুন তো? সেজন্যই ভাতটাই করা হয়েছে। চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটু আদা রসুন জিরে বাটা আর একটা মতো লেবু আর এই যে হলুদ নুন আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কাকিমার ভাত রান্না আগেই হয়ে গেছে, আজকে তো আর সেরকম কোনো রান্না বান্না হবে না, শুধু ভাত আর মাংস। সেজন্য দেখুন উনুনটাও নিভে গেছিলো, আবার উনুনটা জ্বালাতে হচ্ছে, তো এই সময় একটু ধোয়া হয়। আসলে তিলখাটির জ্বালানি তো, সেজন্য ধরতে একটু সময় লাগে, তবে একবার যদি জ্বালানিটা জ্বলে যায় তাহলে আর কোনো অসুবিধা হয় না। উনুনটা জ্বলে যাওয়ার পরে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে একটা লঙ্কা আর অল্প কটা চিনি ফোড়ন দিয়ে দিয়েছি। চিনিটা ভালো করে গলে গেল যখন, তখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অনেকগুলোই পেঁয়াজ দিয়েছি আজকে, কারণ মাংসটাও অনেকটা বেশি আছে। আর তারপরে কিছুটা পেঁয়াজ ভাজা তুলে রাখবো, কেন বলুন তো? আলু ভাতে মাখার জন্য। পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখাটা খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজগুলো দেওয়ার পরে দেখছি তেলটা একটু কম লাগছে, তাই আরও একটু তেল দিয়ে দিলাম। আর তারপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা এই মুহূর্তে দেখুন অনেকটাই গলে গেছে, তবে হলুদটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নেব।
হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু ভাতে মাখার জন্য পেঁয়াজটা তুলে দেবো, কারণ আলু ভাতে মাখার জন্য খুব একটা বেশি ভাজলে ভালো লাগে না পেঁয়াজ, এই যে এইরকম ভাজলেই ভালো লাগে। তবে মাংস রান্নার জন্য আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ওই যে কেটে রাখা টমেটোটা এরপর দিয়ে দেবো, কারণ টমেটোটাও তো গলতে সময় লাগবে, সেজন্য এই মুহূর্তে দিয়ে দিলাম। আর এই যে অর্ধেকটা আদা রসুন জিরে বাটা ছিল ওটাও এই সময় দিয়ে দিলাম। এরপর এই সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। জানেন তো বন্ধুরা, প্যাকেট মশলার তো স্বাদ আছেই, কিন্তু এই যে গোটা গোটা মশলাগুলি শিলে বাটার পরে উনানে কাঠের জালে রান্না করলে সেই রান্নার যেন আলাদাই স্বাদ। সমস্ত মশলাগুলি ভালো করে ভেজে নেওয়ার পরে এই যে মাংসটা অল্প অল্প করে দিয়ে দেবো। এতটা মাংস তো মাঝে একবার নাড়াচাড়া করেছিলাম অর্ধেকটা দেওয়ার পরে, তারপরে এই যে বাকি মাংসটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মাংসটা ম্যারিনেট করার সময়তেও হলুদ দিয়েছিলাম, এমনকি পেঁয়াজেও অল্প একটু হলুদ দিয়েছিলাম, তার সত্ত্বেও হলুদটা কম লাগছিল, তাই আরও একটু হলুদ দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন কোনো রকম জল অ্যাড করব না, মাংসটা ভালো করে ঢাকা চাপা দিয়ে কষাবো, তারপরে লাস্টে জল দেব। মাংসটা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি, আর মাঝে একটু মতো জল দিয়েছিলাম। আর দেখুন পেঁয়াজ থেকে কতটা জল বের হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু কষাটা। আর এরকম কষা কি না খেলে হয়? তাই এই যে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই যে পাগুলো ছিল না মুরগির, ওই পাগুলো আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে, তো ওর সাথে সাথে আবার আমারও খেতে খুবই ভালো লাগে, সেজন্য ওই পা দুটো তুলে নিয়েছি আর কয়েক পিস মাংস। আর তারপরে এই যে এক ঘটি জল ঢেলে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোক, সেই জন্য একটু বেশি করে ঝোল করতে হবে। আর জলটা কিন্তু মিষ্টু ঢেলে দিল। আর বন্ধুরা, একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, মাংসটা কষানোর সময় না মিট মশলা দিয়ে দিয়েছিলাম। ওদিকে মাংস ঝোলটা একটু ভালো করে ফুটে যাক, আর এদিকে দেখুন মিষ্টু আর ওর দাদা বসে আছে কষা মাংস খাওয়ার জন্য। ও বলছে তাড়াতাড়ি মাংসটা দাও, তারপরে খাওয়া দাওয়া করে আমি স্নান করতে যাব। তো এই যে সবাই মিলে বসেই খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর মা ওদিকে জালটা দিচ্ছে, তো মা বললো আমি একটু পরে খাচ্ছি। এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়ানোর নাম নেই, আর আমাদের মাটির বারান্দাটা না একদম স্যাঁতস্যাঁত করছে বৃষ্টির জন্য। সেজন্য দেখুন কাকু আর সুব্রত মিলে ভাতের হাঁড়ি আর মাংস ঝোল ধরে নিয়ে চলে এলো দালান বাড়িতে। আর আজকে দালান বাড়িতেই খাওয়া দাওয়া হবে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন ঝোলটা, একদম লাল টকটকে। বর্ষার দিনে এরকম লাল টকটকে মাংসের ঝোল পেলে আর কি চাই বলুন তো। আমাদের বাড়িতে নয়জন সদস্য, নয়টা বাটিতে মাংসের ঝোল সেজে দিয়েছি, আর কিছুটা মাংস রাত্রের জন্য তুলেও রেখেছি। আর এদিকে দেখুন বন্ধুরা, আজকে কিন্তু পাতায় করে খাচ্ছি, দেখে মনে হচ্ছে না যেন পিকনিক করছি। বর্ষার দিনে পিকনিক করতে খুবই ভালো লাগে। আর দেখুন আলু ভাতেটা কাকিমায় মাখিয়ে দিয়েছে, আলু ভাতা মাখাটাও কিন্তু আজকে খেতে বেশ ভালো লাগছিল। আর এরকম লাল লাল মাংসের ঝোল আর আলু ভাতে ভাত আমার খুবই প্রিয়।
বন্ধুরা, এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, সন্ধ্যা ছয়টা মতো বাজে, এখনও সন্ধ্যা হতে একটু বাকি আছে। তো বিকালবেলা ঘুম থেকে উঠে পড়ে না আর বিকালে যে কাজকর্মগুলো আছে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মা ওই বাড়িতে রুটি করতে গেছিলো, তো মা বলছিলো যে এসো, তাহলে তাড়াতাড়ি করে ঝটপট দিয়ে ওই বাড়ি গেছিলাম, আর চুল টুল তাড়াতাড়ি করেই আঁচড়ে নিয়েছিলাম, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। আর ওই বাড়ি থেকে রুটি করে এই মাত্র এলাম। যেহেতু সন্ধ্যাবেলায় না চা খাওয়া, তারপরে আমাদের প্রদীপের আলোটা ওই বাড়ির মেঝেতেই থাকে, মানে রান্নাঘরের মেঝেতেই প্রদীপের আলোটা দেওয়া থাকে, তো তখন রুটি করতে গেলে না অনেকটা সমস্যা হয়, মানে খুবই গিজিপিটি লেগে যায়। এই চা মুড়ি দেওয়া, এই প্রদীপের আলো, এইদিকে রুটিওয়ালা, ওইদিকে রুটি শেখা, মানে খুবই অসুবিধাজনক হয়ে যায়। সেই জন্যই আর কি আজকে বিকাল বিকালই রুটিটা সেরে ফেলেছি, মা আর আমি দুজনে মিলে রুটিটা সেরে ফেলেছি বিকাল বিকাল। আর বিকালের কোনো কাজকর্ম তো আজকে আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভাই ফোন করছে, একটু পরে ধরছি ওর ফোনটা, আগে কথাটা শেষ করে নিই। তো বিকালের কাজকর্মগুলো তো আজকে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, যেহেতু সারা দিন বৃষ্টি পড়ছিল। এখন বৃষ্টিটা একটু ধরেছে, চারটের পর থেকে আর কোনো রকম বৃষ্টি হয়নি। মেঘলা মেঘলা রয়েছে, মেঘটা ভার করেই রয়েছে, তবে বৃষ্টি হয়নি, তো এটা বেশ ভালো ব্যাপার। তবে বৃষ্টি হচ্ছিলো, খুব ভালোই লাগছিলো আমার, কিন্তু জানেন তো কারেন্ট নেই, তারপরে আবার এই কাদায় কাদায় এই ধার ওধার যাওয়া আসা করতে না খুবই অসুবিধা লাগছিলো, এটাই যা। আর সকালবেলায় দেখুন যে জামা কাপড়গুলো মেলেছিলাম না ওই বাড়িতে, মানে বাবা মায়ের রুমটাতে মেলেছিলাম একটা তার খাঁচিয়ে, তো সে যেমনকে তেমনই রয়েছে, একটুও শুকায়নি। কী করে শুকাবে, একটু হাওয়া বাতাস কিছুই তো নেই, তো কীভাবে শুকাবে? তো ওই জন্যই আবার বিকালবেলা এই যে এখানে মেলে দিলাম, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন বিকালবেলা মানে একদম সোজা করে শাড়ি নাইটি সব মেলে দিয়েছি, ওই যে মেলে দিয়েছি। আর বেশ ভালো লাগছে জানেন, মানে মনে হচ্ছে একটা ঘর, দেখুন আমার তো বেশ মজা লাগছে। আমি তো ভাবছিলাম এখানে এরকম করে থাকবো। ছোটোবেলায় জানেন তো যখন বৃষ্টি পড়তো এরকম, তো আমাদেরও গ্রামের বাড়িতে তখন জামা কাপড় শুকানো যখন হতো না, মা তখন এভাবে চারিধারে শাড়িগুলো মেলে দিত, আর কি সুন্দর ঘরের মতো হয়ে যেত। আজকে সেরকম আমার ঘরটাও হয়ে গেছে, আমার তো বেশ ভালো লাগছে দেখুন। যাই হোক, আর বেশি হাসি মজা করবো না। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। হ্যাঁ, কালকের ভ্লগে অবশ্যই আপনাদের সাথে কাজকর্ম শেয়ার করার চেষ্টা করব, যদি বৃষ্টি না পড়ে। বৃষ্টি পড়লে আমি জানি না কি শেয়ার করতে পারবো কি পারবো না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। পরিবর্তে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো, তার বেশি তো আমি কিছু দিতে পারবো না। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ব্লগে। টাটা!